এই মুহূর্তে আপনারা হয়তো একটা বোতল দেখতে পাচ্ছেন, রাইট? এটা তো বোতলই, নতুন করে আর কি বলার। হ্যাঁ, অবশ্যই বলার কিছু আছে, বাট আপনাদের একটু দেখায়, ভিতরেটা দেখায়। দেখেন, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পট পড়ে গেছে। কারণটা কি? Very simple. যাই হোক, এখন রিয়েল লাইফে চলে আসি। অ্যান্ড ধরুন আপনি নেশাদ্রব্য পান করছেন, I mean cigarette, nicotine, এক কথা নেশাদ্রব্য আপনি পান করছেন। বাট সেক্ষেত্রে কি দেখা যাবে, আপনি যখন এগুলো নেশাদ্রব্য পান করছেন সেক্ষেত্রে আপনার বডির ভিতরে কিন্তু এই ধরনের স্পট পড়ে যাচ্ছে, বা আপনার ফুসফুসের ভিতরে এ ধরনের কিন্তু স্পট পড়ে যাচ্ছে, I mean বোতলের মতো। যেমনটা হয়তো আপনারা বোতলে দেখতে পাচ্ছেন যে পানিতে থাকা কিছু মানে বিষাক্ত পদার্থ মানে এই বোতলটার সাথে লেগে গিয়েছে, বাট সেজন্য তো মানে স্পট পড়ে গেছে দেখতে পাচ্ছেন। সো মূলত একটি একটি রিজন হচ্ছে বিষাক্ত কিছু পদার্থ থাকায় আর কি। বাট আমি কিন্তু সেমভাবে চাইলে এটা কিন্তু ক্লিন করতে পারবো বা পরিষ্কার করতে পারবো। বাট আপনি কখনো এটা ভাবছেন যে আপনি নেশা দ্রব্য পান করছেন, I mean cigarette, এক কথা নেশা জাতীয় দ্রব্য আপনি যখন পান করছেন সেক্ষেত্রে আপনার বডির ভিতরে কিন্তু এ ধরনের স্ক্র্যাচ পড়ে যাচ্ছে। বাট একসময় এর কিন্তু রেজাল্টটা ভয়াবহ এসে দাঁড়াবে। লাইক এরপরে দেখা যাবে আপনার বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হচ্ছে, এক কথায় আপনার পুরো বডিটি রোগের আন্ডারে মানে চলে যাবে, আপনার আর আন্ডারে কখনোই থাকবে না। সো অবশ্যই সময় থাকতে একটু ভালো হয়ে যান। লাইক সেজন্য হয়তো বা সাতশো কোটি ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে এই মালটারে দেখতে পান আর কি, ব্যাকগ্রাউন্ডে রেখে দেই, এটা রিজন আর কি, কারণ আর কি। সো মাসুদ, ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি। তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি ভালো হয়ে যাও।
আচ্ছা ভাবুন তো, আপনি এসব মানে জিনিস নিজের টাকায় খাচ্ছেন, নিজের বাবার টাকায় খাচ্ছেন, আর অবশ্যই গালি দিচ্ছে ওনারা, এটা কখনো মেনে নেওয়া যায় বলুন? সো অবশ্যই আপনারা এগুলো একটু অ্যাভয়েড করবেন। হ্যাঁ, আগামী সমাজ হবে অবশ্যই মাদক মুক্ত। আসুন মাদককে আমরা হ্যাঁ ও দুঃখ না বলি, সমাজ বিনির্মাণ প্রচেষ্টা করি। আর এই জন্য কী করতে হবে, অবশ্যই চ্যানেল ছয় নয় ফোরকে একটু আলতো করে টোকা মেরে এ ধরনের নিউজ পেতে হবে, দেখতে হবে, অ্যান্ড অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে হবে। ভালো থাকবেন, সাতশো কোটি বাসী। লাইক শুরুতে ব্যাপারটা না এভাবে শুরু হয়ে যায়, লে বন্ধু এক টান দে, লে বন্ধু এক টান দে। ওই যে আপনি এক টান মারলেন নাকি আপনি নেশায় মানে সংযুক্ত হয়ে গেলেন, আর কখনো কিন্তু ছাড়তে পারবেন না। সো বন্ধুর স্লোগানটি অবশ্যই বন্ধ করতে হবে, লে বন্ধু এক টান দে, লে বন্ধু এক টান দে, এসব কথা কিন্তু বন্ধ করতে হবে, এসব স্লোগান বন্ধ করতে হবে। হ্যাঁ।